ভাই বোনদেরকে একটা আমাদের দেশের বর্তমান সময়ের একটা বিশ্লেষণ রাখবো, যেটা হলো আমাদের আদালতের মাধ্যমে নির্বাচিত হয়েছেন, রায়ে নির্বাচিত হয়েছে ঢাকার দক্ষিণের মেয়র ইশরাক হোসেন, এবং আমাদের বাংলা সরকার স্থানীয় সরকার মন্ত্রণালয় সেটার আপনার রিট করছে। যে আসলে জিনিসটা হলো যে এখন দুটো জিনিস, একটা একটা হলো উনি যখন নির্বাচিত হয়েছেন সেই ইলেকশনের কোনো বৈধতা নেই, কারণ ওই সরকারের আমলে যে ইলেকশনটা ছিল সেখানে সেটা বৈধ ইলেকশন নয়। আবার যদি বলে যে যে চট্টগ্রামের মেয়র উনিও তো বিএনপির থেকে নির্বাচিত এবং আদালতের রায়ে উনি জয়ী হয়ে উনি বর্তমানে মেয়র, সেই হিসাবে বর্তমান যে সরকার আছে সরকার অবশ্যই উচিত যে ইশরাককে মেয়র হিসাবে দায়িত্ব দেওয়া, এটা প্রয়োজন। আবার আমরা যদি বলি যে রাজনীতি, যে যে ইলেকশনের মাধ্যমে উনি নির্বাচিত হয়েছে সেটা তো আলস্য কোনো ইলেকশন নয়, সেই হিসাবে ওনাকে আমার মনে হয় মেয়র দায়িত্ব না নেওয়াটাই ওনার জন্য বেটার। এখন দুটো জিনিস, এক হলো ওনাকে এখন যে অবস্থাতে দুজন, কারণ আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, উনিও অল্প বয়স্ক, ইশরাক হোসেনও অল্প বয়স্ক। এখন মনে হচ্ছে দুজনের মধ্যে ইগোর একটা সমস্যা যে ওনাকে মেয়র হতে হবে আর আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার না, ওনাকে দেওয়া যাবে না। আসলে এটা সুন্দর হচ্ছে না, যেহেতু আদালতে রায় দিয়েছে এক হিসাবে ওকে দায়িত্ব দেওয়া দরকার। আবার আরেক হিসাবে আমি ইশরাক হোসেনকে অনুরোধ করব দায়িত্ব না নেওয়াটাই বেটার, যেহেতু সামনে সুন্দর ইলেকশন আসছে, আপনার বাবাও একজন মেয়র ছিলেন, আপনি অবশ্যই নমিনেশন পাবেন, এমপি হবেন। আমার মনে হয় এই বিক্রমটা না করে এই ধৈর্য ধারণ করা অবশ্যই জরুরি। কারণ আপনারা যেভাবে এখন মিছিল মিটিং, তারপরে যে অবস্থার সরকারও যেই উপদেষ্টা সাহেবকে আমি অনুরোধ করব, আপনারা ছোট মানুষ জানেন নিয়ে কতটুকু আপনাদের জ্ঞান বুদ্ধি বা কাদের জ্ঞান বুদ্ধিতে আপনারা চলেন। আমার মনে হয় সমঝোতার মধ্যে আসা অতি জরুরি, কারণ এখন সবাই একসাথে থাকা প্রয়োজন দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে। কারণ ইশরাক সাহেবকে আমি বলবো, আপনারা তো পনেরো বছর ছিলেন, কেমন আটা বাটা খেয়েছেন, তো এটা আপনি তো সাক্ষী, কাকে আর জিজ্ঞাসা করবো। সুন্দরভাবে দেশটাকে বসেন, ক্ষমতায় বসেন, যাতে কোনো দেশ বা কারো কাছে সমস্যা না থাকে। আর আসিফ মাহমুদকে বলবো, আপনারা আগে আপনারও যদি মনে কোনো থাকে, আমার মনে হয় সমঝোতার মধ্যে আসা দরকার এবং এই সমস্যার সমাধান অতি জরুরি। আল্লাহ হাফেজ।